ব্রাজিলের স্কোয়াডে আসছে চমক, আগামী ম্যাচেই স্কোয়াডে ফিরছেন অ্যান্থনি। ইনজুরির কারণে বার্সেলোনার হয়ে মাঠে নামতে পারছে না রাফিনহা। শোনা যাচ্ছে চলতি মাসে সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে দলে থাকার তার সম্ভাবনা নেই। তাই আনচেলত্তি রাফিনহার বদলি হিসাবে ভাবছেন অ্যান্থনির কথা। কারণ সাম্প্রতি সময়ে রিয়াল বেটিসের হয়ে দারুণ ফর্মে আছেন এই তারকা। গত সিজনেও ছিলেন দুর্দান্ত। ব্রাজিলের একাধিক রাইট উইঙ্গার থাকা সত্ত্বেও তাকে সুযোগ দেওয়া হতো না। তবে এবার সুযোগ এসেছে। একাদশে সুযোগ পেলেও এস্তেবাও উইলিয়ানের সাব হবেন, কারণ লুইস হেনরিক ততটা ফর্মে নেই। অ্যান্থনি ফিরলে দল শক্তিশালী হবে। তার বাঁ পায়ের ক্রস শট দুর্দান্ত, নাম্বার 9 দারুণ পাস পাবে। তাই আগামী ম্যাচে দেখা যেতে পারে এই তারকাকে।